পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কেন পারছি না আমি সই করতে? কেন এত কষ্ট হচ্ছে আমার? কেন মনে হচ্ছে যে একটা সই করে দিলে আমার পুরো জীবনটা থমকে যাবে?
ওই লোকটা যে মাকে আসতে দেবে না সেটা আমি আগেই জানতাম।
কিন্তু আমার কম্পিটিশনের দিন তো ঠিকই আসতে দিল।
তার পেছনে তো স্বার্থ ছিল।
কিসের স্বার্থ?
পুরস্কারের টাকা।
পারিকে ছাড়া না এক মুহূর্ত আমি অন্য কোনো কিছু ভাবতে পারিনি। যতদিন গেছে তত আমি বুঝতে পেরেছি যে পারিকে আমি কতটা ভালোবাসি।
আজ বুঝতে পারছি কেন পারমিতা ইরফানকে এত ভালোবাসে। ইরফান ভালোবাসতে জানে।
কি ব্যাপার আরমান, তুমি এখনো রেডি না হয়ে বসে আছো যে? তাড়াতাড়ি রেডি হও, না হলে কিন্তু মা বকবে, বুঝেছো? আরমান, মা, মা কোথায় আপনি? দেখে যান এসে আরমান কি সর্বনাশ করেছে। মা, মা,
আর কি হয়েছে? কি কি হয়েছে মিতু?
সর্বনাশ হয়ে গেছে মা।
কি? আরমান চুপ কর না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হ্যাঁ, তো কি সর্বনাশ হয়েছে শুনি?
আজকের প্রোগ্রামে পরবো বলে সুন্দর একটা শাড়ি আর গহনার সেট ঠিক করে রেখেছিলাম আমি।
তো কি হয়েছে?
এই যে দেখেন, এখন আমি কি করব মা?
আরমান
মা, ও তো মনে হয় আবারও পাগল হয়ে গেছে।
দুদিন আগেও তো ঠিক ছিল, এখন এমন কি হলো? কেন এমন পাগলামি করছে?
আমি তো পাগল, মহাপাগল। তাই পাগল যা করে তাই করছি, তাই করছে আরমান, আর তাই করবে।
না না
মা তো ভুল কিছু বলেনি। তুমি মায়ের কথার উপর রাগ করে তুমি আমার এত সুন্দর শাড়িটা টুকরো টুকরো করে কেটে ফেলেছো, আর আমার গহনাগুলো সেটাও নষ্ট করে ফেলেছো। এটা কি কোনো সুস্থ মানুষের কাজ?
আমি সুস্থ না তো, আমি পাগল, আমি পাগল। পাগলরা কি করে জানো না? জানো না? জানবে, আজ জানবে। যখন ইরফান আর রিয়ার বিয়ে দিতে যাবে তখন জানবে পাগল কি কি করতে পারে।
মা, ওর কথাবার্তা কোনো কিছু সুবিধার মনে হচ্ছে না। বিয়ের সময় ওকে ঘরেই আটকে রাখতে হবে, না হলে নির্ঘাত কোনো একটা ঝামেলা বাঁধিয়েই ছাড়বে। বোঝেন না ব্যাপারটা?
মিতু, তুমি একটু যাও, আমি ওর সাথে একা কথা বলবো।
মা, আমি বাইরে যাব।
হ্যাঁ যাবে, যাও। আরমান, কেন এমন করছিস বাবা? কাল রাতে তোর উপর আমি রাগ করেছি বলে?
না, পাগলের আবার রাগ কিসের? আমি রাগ করিনি। রাগ অনেক খারাপ, অনেক খারাপ। আমি রাগ করতে পারি না।
তুই কি চাস না এই পরিবারে শান্তি আসুক?
চাই তো, চাই চাই চাই, খুব করে চাই, কিন্তু তোমরাই তো শান্তিকে দূর দূর করে দাঁড়িয়ে দিচ্ছ।
সেটা সবার জন্য মঙ্গল, সেটাই করা হচ্ছে বাবা। কারো চলে যাওয়াতে যদি বাড়িতে শান্তি ফিরে আসে তাতে ভুল কোথায়?
ভুল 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 ভুল, সব ভুল, অনেক বড় ভুল। আমি ভুলগুলোকে ঠিক হতে দিব না, ভুলগুলোকে আমি ঠিক হতে দিব না। ভুল সবসময় ভুল, সবসময় ভুল।
আরমান, ইরফান রিয়ার বিয়েতে কোনো প্রকারের ঝামেলা করবে না।
ঝামেলা করবো না তো, পাগলামি করব। আমি তো পাগল, পাগলের কাজ পাগলামি করা, পাগলামি করা। পাগল চাইলে যা ইচ্ছে তাই করতে পারে। ইচ্ছে করলে ইরফান আর রিয়ার বিয়েটাও আটকে দিতে পারে।
আরমান, এই বিয়েটাই তোর বাবাকে ফিরিয়ে আনার একমাত্র উপায়। যেভাবেই হোক আমি ইরফান রিয়ার বিয়ে দেবই। কেউ চাইলেও এই বিয়ে আটকাতে পারবে না।
আটকাবো, এই বিয়ে আটকাবো, আমি এই বিয়ে আটকাবোই।
তোরা কেউ তো এতদিন তোদের বাবাকে ফিরিয়ে আনতে পারিসনি, আর আমি যখন আজ পারছি আমাকে কেন আটকাবি? হ্যাঁ, তুই কি চাস তোর বাবা সারা জীবন ওই জেলে পচে মরুক?
বাবা ফিরে এলে তুমি লালবুকে তাড়িয়ে দিতে না? বলো, দিতে না? বলো না।
না, তোর বাবা থাকলে এই পরিবারে কোনো অশান্তি ঢুকতেই পারতো না। এই সংসারের হাল ধরার জন্যে তোর বাবার মতো একজন শক্ত মানুষের খুব প্রয়োজন। তুই, ইরফান, তোরা কি পেরেছিস এই সংসারের হাল ধরতে? বড় ছেলে হিসেবে তুই কি দায়িত্ব পালন করেছিস? করিস। একটা মেয়ের বিরহে পাগল হয়ে নিজের পরিবারের সব দায়িত্ব ভুলে গেলি, নিজের পরিবারকে ভুলে গেলি, নিজেকে ভুলে গেলি। আরমান, এসব কথা আমি বলতে চাইনি, কিন্তু বলতে হচ্ছে। আমি যা কিছু করছি সব তোদের বাবাকে ছাড়িয়ে আনার জন্য করছি। সমস্যার সমাধান যেহেতু তোরা কেউ করতে পারবি না, আশা করি কোনো সমস্যা তৈরিও করবি না। এটা আমার আদেশ এবং অনুরোধ দুটোই। এরপরেও যদি তুই কোনো সমস্যা সৃষ্টি করিস, তোর ঘরে আমি তালা লাগিয়ে রাখতে বাধ্য হব।
লালবউ আমাকে বলেছে আমি চেষ্টা করলে তাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হতো না, তাকে কোনো কষ্ট পেতে হতো না। আসলে কি আমার কারণে লালবুকে কষ্ট পেতে হচ্ছে? আমার কারণে কি বাবা জেল থেকে ছাড়া পাচ্ছে না? আমি কি চাইলেই পারতাম সবকিছু আটকাতে? আরমান পারতো? পারতো?
চাবি রেখেছে কোথায়? হাই হাই, এখনই আসতে হবে। আজকে কি অজুহাত দিব? হায় আল্লাহ, দরজা লাগিয়েও তো বিপদে পড়লাম। কি করি এখন আমি, কি করি? খাটের নিচে ঢুকবো নাকি? খাটের নিচে ঢুকলে দরজা খুলবে কে? কিছুই করার নেই রে মিথি, ধরা পড়ে গেছিস, ধরা পড়ে গেছিস তুই। তুমি এতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছিলে?
হ্যাঁ। এই, তুই এখানে দরজা বন্ধ করে কি করছিস? আর আন্টি কোথায়?
অনেক বড় বিপদ অপেক্ষা করছে আমাদের জন্য পল্লব।
বিপদ মানে?
আমি তোমাকে সব বলবো, তুমি আগে ঘরে যাও, এখন কারো সন্দেহের মুখে পড়া যাবে না। শুধু এটুকু মনে রাখো, আমি যেটা ভাবছিলাম সেটাই সত্যি।
তোমার কি এখানে কোনো অসুবিধা হচ্ছে?
না না, আমার কোনো প্রবলেম হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। আমি আজকে অনেক হ্যাপি। আমার মনে শুধু আনন্দ আনন্দ। আমি এখন কোথায় আছি, কার রুমে আছি, এখানে এসি আছে কিনা, কোনো কিছু, এই সব কিছু, কোনো কিছুকে আমার কোনো প্রবলেম মনে হচ্ছে না। আজকের আমার লাইফের বেস্ট মেমোরি ক্রিয়েট হবে ইরফানকে নিজের করে পাওয়ার মানে। এই আনন্দে বাকি সবকিছু ব্লার হয়ে গেছে। তুমি সাজবে কখন?
আমি আমি সাজবো কেন?
আরে, are you a goldfish? তুমি কি ভুলে গেছো আজ তো তোমারও বিয়ে?
বিয়ে? ও হ্যাঁ, তাই তো, আজ তো আমারও বিয়ে। কাজ শেষ করে সাজবো।
নো নো নো, এত তো লেট করা যাবে না। আমার সাজা শেষ হলে আমি তোমাকে সাজিয়ে দেব।
কোনো দরকার হবে না, আমি নিজেই সাজতে পারবো।
আরে তুমি বোকা নাকি? তুমি নিজে কেন সাজবে? বিয়ের দিন কনের নিজের একা সাজতে নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি সাজিয়ে দিও। সৌরভকে আমার পক্ষে কোনোভাবেই বিয়ে করা সম্ভব না। আবার ইরফান রিয়ার বিয়েটা হওয়ার জন্য আমার আর সৌরভের বিয়ে হওয়াটাও জরুরি, কিন্তু সেটা হতে হবে লোক দেখানো। সৌরভকে বিষয়টা পরিষ্কার করতে হবে সবার আগে। ইরফান আর রিয়ার বিয়ে হওয়া পর্যন্ত অভিনয় করে যেতে হবে আমাদের। কিন্তু সৌরভকে জানাবো কি করে? ওর সাথে তো কথা বলার সুযোগই পাচ্ছি না। দেখো তো কেমন লাগছে।
ওয়াও, তোমার মেকআপের হাত তো অনেক ভালো, খুব সুন্দর সাজিয়েছো তুমি। এসো, এবার তোমাকে আমি সাজাবো। যদিও তোমার মধ্যে এত ভালো মেকআপ আর্টিস্ট না আমি।
আগে ইরফানকে দেখিয়ে আসো, ওর যদি পছন্দ না হয় আমি আবার তোমাকে সাজিয়ে দেবো।
গুড আইডিয়া, তুমি থাকো তাহলে, আমি উপরে যাবো আর আসবো।
আগে ডিভোর্স পেপারে সাইন করতে হবে, তারপর সৌরভকে ফোন করতে হবে। হাতে একদম সময় নেই। আরে ডিভোর্স পেপারটা কোথায় গেল? রিয়া কি ওর কাপড়ের সাথে ডিভোর্স পেপারটাও নিয়ে গেছে? এখন কি হবে? যদি রিয়া পড়ে ফেলে, আমার জন্য যদি ইরফান রিয়ার বিয়ে আটকে যায় তাহলে কি করবো এখন আমি?
বলেছিল না কি একটা কাজে এসেছে ঢাকায়? মনে হয় কাউকে খুন করতে এসেছে।
হায় হায়, তাহলে কি এই এলাকার টহল দেওয়ার কাজটা দিয়েছে কাউকে খুন করবে বলে? হায় আল্লাহ।
পারমিতা এই বাড়িতে ইরফানের স্ত্রী হিসাবে থাকা অবস্থায় আমাকে এখানে আনা হয়েছে। সবার চোখে তো তাহলে আমি একটা জোকার হয়েছিলাম এতদিন। সবাই না জানে আমাকে নিয়ে কত হাসাহাসি করেছে।